ভগবান মনে করে যে আমার ভক্তের আমি ছাড়া কেউ নাই, আমি যদি আমার ভক্তকে ফেলে দেই ওর তো যাইবার মতো আর জায়গা নাই। ভগবান সেই ভক্তকে চিরকাল জনমের তরে আপন করে পাহারা দেয়। দেখে রাখি অনেক প্রমাণ আছে বাবা, যারা নদিয়ার মাঝে নিরন্তর নামে থেকেছে, যারা গৌর ভজন করে গৌর বলে কেঁদেছে, আমার গৌর তাদের সমগ্র জীবনে ভার গ্রহণ করেছে। চৈতন্য চরিতামৃত অধ্যয়ন করলে দেখবেন আপনারা অনেক ভক্তের জীবনী মহাপ্রভু যাদের সমগ্র জীবনের ভার গ্রহণ করেছিল। যেমন নামাচার্য হরিদাস, যার জীবনের অন্ত্যেষ্টি ক্রিয়া পর্যন্ত মহাপ্রভু নিজ হস্তে করেছিল। হ্যাঁ, কি এমন ভক্ত, ভগবানের কুলে মাথা রেখে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো, ভগবানের নয়নে নয়ন রেখে বদনখানা দর্শন করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করল। মহাপ্রভু নিজে হরিদাসী দেহখানা বহন করে সমুদ্র কূলে নিয়ে নিজ হস্তে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পাদন করল। শুধু হরিদাস নয়, আরেক ভক্ত ছিল শ্রীধর পণ্ডিত, যার সমগ্র জীবনের ভারও মহাপ্রভু নিজে নিয়েছিল। শ্রীধর পণ্ডিতের খোলা বেচা শ্রীধর পণ্ডিত, হ্যাঁ, যা যে কলার পাতা, কলার খোলা মোচা বিক্রি করে জীবন জীবিকা নির্বাহ করত, যার কলা পাতার মাঝে মহাপ্রভু নিত্য প্রসাদ গ্রহণ করত, যার যে শ্রীবাসের কলার যে মোচা, মোচার ঘন্ট মহাপ্রভুর অত্যন্ত প্রিয় ছিল বাবা হরিবল। সেই শ্রীধর পণ্ডিত অতি দরিদ্র ছিল, উচ্চ কুলীন ব্রাহ্মণ ছিল, কিন্তু সুদরিদ্র ব্রাহ্মণ। সুদরিদ্র কেমন? এত দারিদ্রতার মাঝে জীবন ধারণ করত, কিন্তু কোনোদিন কারো কাছে কিছু চাইতো না। হ্যাঁ, মহাপ্রভু শ্রীধরের প্রতি কৃপা করলো। শ্রীধর পণ্ডিত সারা রাত কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদিত। প্রতিবেশী পাষণ্ড যারা ওই কৃষ্ণ নামে কান্না শুনে ভাবতো কি অতি গরিব, খেতে পায় না, ক্ষুধার তাড়নায় কাঁদে। আহা, যার যেমন ভজন তার তেমন দর্শন, যার যেমন মনের ভাব তদ্রূপ দর্শন হয়, তদ্রূপ শুনতে পায়। ওই পাষণ্ড যারা শ্রীধর তো গান কান্না করতো কৃষ্ণ কৃষ্ণ বলে, পাগলের মতো কাঁদিত সারা রাত, কেঁদে কেঁদে রজনী অতিবাহিত করত।
কিন্তু প্রতিবেশী আমার মতো পাষণ্ড যারা, পাষাণ যারা, যাদের চিত্ত কোনোদিন ভগবানের নামে বিগলিত হয় না। যত শুনি কাঁদে না তো প্রাণ, যত বলি চিত্ত তো বিগলিত হয় না। আমার মতো পাষণ্ড যারা, তারা ওই কান্না শুনে ভাবত যে ক্ষুধার তাড়নায় খেতে পায় না বলে কাঁদে। মহাপ্রভু একদিন শ্রীধরের প্রতি কৃপা করে কাছে ডাকলো, ভক্তরে, তোর এই দারিদ্রতা আমি সইতে পারি না, তুই যদি চাস আমি তোকে অষ্টসিদ্ধি দান করতে চাই। অষ্টসিদ্ধি, আট প্রকার সিদ্ধি আছে বাবা, অষ্টসিদ্ধি, যাহা যাজনা করে ভজনা করে সিদ্ধ প্রাপ্ত পুরুষ। কি কি? যেমন অনিমা, লঘিমা, মহিমা, প্রাপ্তি, প্রকাণ্ড, ঈশিতা, বশিতা, অষ্টসিদ্ধি দিতে চাইল শ্রীধরকে। অনিমা কি? অনিমা সিদ্ধি, যারা যারা ভজন সাধনার দ্বারা মুহূর্তের মধ্যে বড় রূপ হইতে ছোট রূপ ধারণ করতে পারে। অনেক সাধকরা পারে বাবা, অনেকেই দেখবেন জলের উপর দিয়ে হাঁটতে হাঁটতে পারে সাধকরা, জলের উপর দিয়ে হেঁটে চলছে। অনেকে শূন্য অবস্থান করে যুগে, মাটিতে নয় শূন্য অবস্থান করে। এখনো অনেক সাধক আছে, যেমন আমাদের টাঙ্গাইলের কালিহাতিতে এক মহাসাধক ছিল, হেরা ব্রহ্মচারী, সাড়ে তিনশো বছর বেঁচে গেছে বাবা এই কলি যুগে। চারটিখানি কথা নয়, সাড়ে তিনশো বছর বেঁচে গেছে, বাক্য সিদ্ধি ছিল, ওকে যা বলতো তাই হতো, কিন্তু সচরাচর কথা বলতো না। সাড়ে তিনশো বছর বেঁচে গেছে, বেশি বেঁচে গেছে। এই তো বিগত পঁচিশ থেকে তিরিশ বছর আগে চলে গেছে। হেরা ব্রহ্মচারী, বাক্য সিদ্ধি পুরুষ, হ্যাঁ, যারা সাধনার গুরু। আরে সাধক ছিল টাঙ্গাইল ছাওয়ালি, আপনারা কেউ গেছেন কিনা জানি না, মায়ের খুব সাত মূর্তির পূজা হয় ছাওয়ালি কালীবাড়ি। তার পাশে এক আশ্রম আছে নওশির চান, যার মুসলমান করে জন্ম, মুসলমান করে জন্ম নিয়ে যুগল ভজন করেছিল, যুগল সাধন করেছিল নওশির চান। এখনো তার আশ্রমে একজন শিষ্য আছে যার নাম ছাঁদ চান, সে এখন যুগল ভজন করে। এখন এটা বাক্য সিদ্ধি পুরুষ, সিদ্ধপ্রাপ্ত পুরুষ। হ্যাঁ, মহাপ্রভু বলল যে আমি তোকে অষ্টসিদ্ধি দান করব। শ্রীধর বলল, হে প্রভু, আমি তোমার কাছে অষ্টসিদ্ধি চাই না। পরক্ষণে গৌর বলল, শ্রীধর, অষ্টসিদ্ধি না নিলে আমি তোর এই দারিদ্রতা সইতে পারি না, আমি তোকে রাজা করতে চাই। শ্রীধর বলল, গৌর হে, তোমার কাছে আমি রাজত্ব চাই না, আমি চাই কি জানো প্রেমময়, তোমার চরণে আমার এই নিবেদন, জগতে যে কয়টা দিন কৃপা করে রাখো গৌর হে, সদাই যেন তোমার চরণে ভক্তি রেখে তোমার এই নাম করে যেন কাঁদিতে পারি। ও গৌর, সকলে কিছু হরণ করে নাও, তোমার চরণে আমার এই নিবেদন, আমার জীবনের একটা বস্তু তুমি হরণ করে নিও না। সকলে কিছু কেড়ে নিয়ে যাও প্রভু, কিছুই চাই না, কিন্তু একটা বস্তু কেড়ে নিও না, কোনোদিন কেড়ে নিও না, তুমি কোনোদিন কেড়ে নিও না আমার দুফোঁটা নয়নে জল,
গৌর হে,
তুমি কেড়ে নিও না।
তুমি কেড়ে নিও না আমার দুঃখ ছাড়াইয়া। নয়নের
গৌরী হে, ওরে যেন সদাই আমি নয়নে জলে, ওরে নয়নে জলে সদাই কাঁদিতে পারি, তুমি এই আশীর্বাদ করো বাবু নিজ গুণে।
আশীর্বাদ করো, আমি নয়ন জল কাঁদিতে পারি গবু, কোনদিন নয়নের জল
কেড়ে
কেড়ে নিও না গবু।
সেই শ্রীধর পণ্ডিতেরও সমগ্র জীবনের ভার গৌর নিজে করে গ্রহণ করেছিল। তাহলে সংসারে যারা ভগবানের নামে থাকে, হ্যাঁ ভগবানের নামে থেকে ভগবানের অলঙ্কার অঙ্গে ধারণ করে যারা তার নামে কাঁদে অহর্নিশি ভগবান তাদের দেখে রাখে, পাহারা দেন। তাই ওই যে জাগতিক সোনা, জাগতিক সোনা বললে অভিমান আসে, আর গৌর সোনার অলঙ্কার অঙ্গে ধারণ করলে শত জনমের অভিমান অহংকারও কেটে যায়, দূরে যায়। তাই নাগরী বললেন, ও গৌরাঙ্গ অঙ্গ কান্তি যেন সুবর্ণের মতন। পরক্ষণে অন্য নাগরী বললেন, এ তো হবারে নয়, সোনা অত্যন্ত নিজের বরণটাকে ঘৃণিত মনে করে তাই অনলে প্রবেশ করে নিজের বরণটা পুড়িয়ে দিল। করোনা তুলনা জগতের বস্তুর সঙ্গে গোড়ারূপে ওরে যা সমা বিধি কর, আবার অধিক নাহি অনুভবী
ও যা সব
বিধি
আরে অনুভবী অনুভবী
অনুভব ওরে তুলনা দি বার নাহি
তুলনা
তোমরা তুলনা তুলনা রূপে
তোমরা তুলনা তুলনা
ওরে তার তুলনা এই জগতে হবে না, রূপের তুলনা তুলনা
ওরে যার তুলনা
এই জগতে
এই জগতে তোমরা তুলনা
তুলো
তুলনা
বলে তার তুলনা তারি সাজি,
ও যার তুলনা তারে সাজে,
ওরে তুলনা মিলে না এ জগতে, তার তুলনা তারি সাজি,
ওরে যার তুলনা তারে সাজে, যার তুলনা তারে সাজে,
ওরে তার তুলনা মিলে না এই জগৎ মাঝে, আমার গৌরাঙ্গের রূপের আগে তুলনা মিলে না।
রঙ্গে রূপে রাখে জগৎ মাঝে যার তুলনা
ওরে তার তুলনা দাঁড়িয়ে
সাজে।
ওরে জগদানন্দ বহু বহু তুলনা বহু। রাধে রাধে।
বহু বহু
এই জগদানন্দ বহু বহু তুলনা বহু।
জগদানন্দ বহু বহু
ওরে নিরুপম গৌর কিশোর হরে।
নিরুপম গৌর কিশোর
দেখো নিরুপম গৌর কিশোর হরে।
নিরুপম গৌর কিশোর।
জগদানন্দ দাস বললেন, বিধির বিধানের অধিক এমন কোন বস্তু নাই, স্বয়ং বিধাতা তার সৃষ্টির এমন কোন বস্তু সৃজন করতে পারে নাই যা গৌরূপের সঙ্গে তুলনা দেওয়া যায়। আমার প্রভু রূপের তুলনা কেবল তার চিন্ময় বিগ্রহ বিগ্রহের সঙ্গে দেওয়া যায়, এটা মাটির নয়। ওই মৃত্তিকা মৃন্ময় মাটি চিন্ময়কে দর্শন করা যায় যদি কারো দেখার মতো হৃদয়ে বিশ্বাস প্রেম ভক্তি থাকে। হরিবল। তাই জগতের কোনো বস্তুর সঙ্গে তুলনা হলো না। এবার আমরা শ্রীমতী রাধার বদনে গোবিন্দ রূপ মাধুরী আস্বাদনে সবাই ধন্য হয়। বলো হে জয় জয় রাধা কৃষ্ণ প্রেম প্রেমানন্দে
হরি হরি হরি
হরি
হরি হরি
হরি হরে।
হরি।
ওরাই যমুনায় যায় রাধে শ্যামের দেখি ঘরে আইলা বিনো বিনোদিনী।
রাধে দেব ওরে সামে দেখিয়া ঘরে আইলা দিনি।
শ্যামে ওরে রায় আমারে নিরলে বসিয়া ওরে কাঁদিয়া কাঁদিয়া
ওরে বিরলে বসিয়া
ওরে হরে
কাঁদিয়া
ওরে ধিয়ায় শ্যামরূপ খানি রায় ধিয়ায় শ্যাম রূপ খানি।
আমি ধিয়ায় রূপ খানি রে রায় শ্যাম রূপ খানি
ধ্যান করে
ধ্যান করে রায়
আবার কৃষ্ণ রূপ খানি ধ্যান করে
কৃষ্ণ রূপ খানি ধ্যান করে রে।
ওরাই নয়নে জলে, এটাই আমার নয়নে জলে ভেসে ভেসে কৃষ্ণ রূপ খানি ধ্যান করে
ওই নয়ন জহারা কোন ভাষায় রাধে
কৃষ্ণ রূপ খানি
কৃষ্ণ রূপ খানি ধ্যান করে রে।
ওরাই আমার সেই যুগ সাধিতে জানে,
রায় আমার সেই যুগ সাধিতে জানে।
সেই যুগ ওরে যে যুগে আমার আমার কৃষ্ণ মিলে, যে যুগে কৃষ্ণ মিলে একমাত্র রাধারানী সাধিতে জানে, সেই যুগেরাই আমার সাধিতে জানে।
একমাত্র যেই যুগে
যে যুগে আমার কৃষ্ণ মিলে
আমার কৃষ্ণ মেলে রায়
সেই ভাবনা করছি, ধ্যান করছে আর অঝোর ধারায় কাঁদিতেছে। পদকর্তা চণ্ডীদাস কথাটা বলবে, সুরসিক মহাজন, ভাবের কবি চণ্ডীদাস, জাতির কবি চণ্ডীদাস, জীব শিক্ষা করে বলে গেছে। রাধারানী ধ্যান করছে কৃষ্ণরূপ নয়ন জলে ভেসে, কেমন করে নিজ কর পর রাখিয়া কপল মহাযোগী নিরপারা।
নিজ কর পর রাখি কপাল মহাযোগিনীরা পারা।
ওরে রাধার দুটি নয়নে ওরে বহিছে সঘনে,
আরে দুটি নয়নে বহিছে সাগরে।
ওরে যেন শ্রাবণ মেঘের ধারা শ্রাবণ মেঘের ধারা,
ওরে শ্রাবণ মেঘের ধারা রে, শ্রাবণ মেঘের ধারা,
যেন নয়ন ধারায় ভরা ভেসে যায় রে।
যেন নয়ন ধারায় ধরা ভেসে যায় রে।
আমার কৃষ্ণ রূপের স্মৃতি মনে করে নয়ন ধারায় ধরা ভেসে যায় রে।
যেন কৃষ্ণ রূপের স্মৃতি মনে করে,
মনে বাবা নয়ন ধারা
যেন নয়ন ধারায়
ধরা
যায় ভেসে যায় রে।
আমার গোবিন্দ রূপের স্মৃতি মনে করে যেন নয়ন ধারার বিরামে নাই রাধা,
গোবিন্দ স্মৃতি মনে করে,
নয়ন ধারার বিরামে নাই রাধা।
গোবিন্দ রূপের স্মৃতি মনে করে, যেন নয়ন ধারায় ধরা ভেসে যায় রে।
কৃষ্ণরূপ ধ্যান করছি নিজ করপর, কর মানে হাত, রাখিয়া কপল, কপল মানে গান, নিজ করপর রাখিয়া কপল মহাযোগিনীর পাড়া। রাধারানী যেন যোগিনী হলো, যোগ সাধনা করে মহাযোগিনী রাধারানী, সেই যোগ সাধিতে জানে যে যুগে কৃষ্ণ মিলে, যে যুগে গোবিন্দ জনম জনম ঘরে বাঁধার, সেই যুগ রাধারানী সাধিতে জানে। বাবা একবার আমরা যেন যুগে থাকি, বিয়োগে না। ভজন তত্ত্বের কথা বাবা হরিবল, যার হয় যুগ তার না হয় বিয়োগ, বিয়োগ হলে আর না জীবন। হরিবল, যেন আমাদের বিয়োগের পথে আমরা অগ্রসর না হই, যেন আমরা যুগের পথেই চলতে পারি বাবা, যেন।